তারা ছিলেন আলো, যারা হেঁটেছেন অন্ধকার যুগে, কিন্তু তাদের হৃদয়ে জ্বলে উঠেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার দীপ্ত শিখাই। তারা দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারা শুনেছেন তার মুখ নিঃসৃত পবিত্র বাণী। তারা ছিলেন রাসূলের ছায়ার সঙ্গী, আল্লাহর পথে জীবন বিলিয়ে দিয়েছেন হাসি মুখে। তাদের কাছে দুনিয়া ছিল ক্ষণিকের, আর রাসূলের ভালোবাসাই ছিল চিরন্তন চাওয়া। তারা নবীজির এক ইশারায় জীবন উৎসর্গ করেছেন। তারা যুদ্ধ করেছেন সত্যের জন্য, আর পেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ও জান্নাতের সুসংবাদ। এই সিরিজে আমরা জানব সেই সাহাবীদের কথা যারা নবী প্রেমে দগ্ধ, যাদের জীবন শুধু নয়, মৃত্যু নবীর পায়ের ধুলার পিয়াসী। চলুন শুরু করি সেই সফর, ভালোবাসার, আত্মত্যাগের আর রাসূলের প্রতি নিখাদ আনুগত্যের। এ কাহিনী শুধু ইতিহাস নয়, এ কাহিনী ঈমান জাগানোর দীপ্তি, এ কাহিনী হৃদয়ে নবী প্রেমের অগ্নিশিখা জাগানোর উপাখ্যান। চলুন শুরু করি নবী প্রেমিক সেই সাহাবীদের সাথে অনন্য এক সফর, যেখানে প্রতিটি পদক্ষেপ জ্বলবে ভালোবাসার আলো, ইনশাআল্লাহ। আজ আমরা এমন একজন কিংবদন্তি নারীর গল্প শুনব, যিনি ইসলামের ইতিহাসে নিজের স্থান করে নিয়েছেন বীরত্ব, সাহস আর অবিচলতার প্রতীক হিসেবে। তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব কম মুসলিম নারী তার মতো এমন অসাধারণ বীরত্ব আর সামরিক দক্ষতা দেখাতে পেরেছেন। আজ আমরা তার জীবনের কিছু অসাধারণ অধ্যায় নিয়ে আলোচনা করব। হযরত খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বনু আসাদ গোত্রের একজন সম্ভ্রান্ত নারী। তার ভাই ছিলেন হযরত দিদার ইবনুল আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও ছিলেন একজন বীর সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সহযোগী। ছোটবেলা থেকেই খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ শারীরিক শক্তি, বুদ্ধিমত্তা, নেতৃত্বের গুণাবলী নিয়ে বেড়ে উঠেছিলেন। যুদ্ধক্ষেত্রে পুরুষের পাশাপাশি নারীর অংশগ্রহণের ঘটনা যখন বিরল ছিল, তখন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অসামান্য দক্ষতার মাধ্যমে প্রমাণ করেছিলেন নারী চাইলেই সব বাধা অতিক্রম করতে পারে। হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত দেখা যায় ইয়ারমুকের যুদ্ধে। 636 খ্রিস্টাব্দের আগস্ট মাসে সংঘটিত ইয়ারমুকের যুদ্ধ ছিল মুসলিম ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে এক বিশাল সংঘাত। সিরিয়া বিজয়ের পথে এটি ছিল মুসলিমদের জন্য এক চূড়ান্ত পরীক্ষা। বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস তার বিশাল সেনাবাহিনী নিয়ে মুসলিমদের মোকাবেলা করতে এসেছিলেন। মুসলিম বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন মহাবীর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই পক্ষের মধ্যে শক্তির ভারসাম্য ছিল না। বাইজেন্টাইনদের সৈন্য সংখ্যা মুসলিমদের চেয়ে অনেক বেশি ছিল। এই যুদ্ধে নারী ও শিশুরা পর্যন্ত মুসলিম শিবিরে উপস্থিত ছিল।
যুদ্ধের এক পর্যায়ে মুসলিম বাহিনীর অন্যতম বীর খাওলা রাদিয়াল্লাহু তাআলার ভাই হযরত দিদার ইবনুল আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইজেন্টাইন সৈন্যদের অতর্কিত আক্রমণে বিচ্ছিন্ন হয়ে পড়েন এবং তাদের হাতে বন্দী হন। দিদারের বন্দী হওয়ার খবর মুসলিম শিবিরের শোক ও উদ্বেগের ঝড় তোলে। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর শুনে স্থির থাকতে পারেননি। তার ভাইয়ের প্রতি অগাধ ভালোবাসা এবং ইসলামের জন্য নিবেদিত প্রাণ এই নারী তখন এক অসাধারণ সিদ্ধান্ত নেন। তিনি কালক্ষেপণ না করে দ্রুত পুরুষের পোশাক পরিধান করেন। তার মুখ কাপড় দিয়ে ঢেকে ফেলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। এরপর তিনি তার ঘোড়ার পিঠে আরোহণ করে হাতে ধারালো তরবারি নিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে তীব্র বেগে ছুটে চলেন। তার এই অদম্য সাহস আর দ্রুততার কারণে কেউ প্রথমে তাকে চিনতে পারেনি। তার দ্রুত গতি এবং শত্রুর দিকে তার লক্ষ্য দেখে মুসলিম সৈন্যরা বিস্মিত হয়ে যায়। তারা তাকে একজন অজ্ঞাত সাহসী পুরুষ যোদ্ধা ভেবেছিল। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুদের ব্যূহের দিকে উন্মত্ত বেগে এগিয়ে যান। তিনি নির্ভয়ে বাইজেন্টাইন সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়েন এবং একের পর এক শত্রুকে ধরাশায়ী করতে থাকেন। তার আক্রমণ এতটাই তীব্র ও অপ্রতিরোধ্য ছিল যে শত্রুপক্ষ দিশেহারা হয়ে পড়ে। তার এই অসম সাহসী আক্রমণ দেখে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধ হয়ে যান। তিনি তাকে অনুসরণ করতে শুরু করেন এবং বিস্ময়ের সাথে দেখেন যে এই অজ্ঞাতনামা যোদ্ধা একাই শত্রুপক্ষের গভীরে প্রবেশ করে চলেছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উদ্দেশ্য করে চিৎকার করে জিজ্ঞেস করেন, কে এই বীর? তুমি কি খালিদ বিন ওয়ালিদ নাকি দিদার? দয়া করে তোমার পরিচয় দাও। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এক কঠিন লড়াইয়ে ব্যস্ত ছিলেন। তিনি কোনো উত্তর দেননি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য সাহাবীরা তাকে অনুসরণ করে দেখতে পান যে তিনি শত্রুদের উপর ভয়ঙ্কর আঘাত হানছেন। অবশেষে যখন কিছুটা অবসর পেলেন, তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও তার পরিচয় জানতে চাইলেন। তখন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি খাওলা বিনতে আজওয়ার, দিদারের বোন। আমার ভাই বন্দী হয়েছে, আমি তাকে মুক্ত করতে এসেছি। তার পরিচয় শুনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উপস্থিত সকল সাহাবী বিস্ময়ে হতবাক হয়ে যান। এক নারীর এমন অসীম সাহসী ও দৃঢ়তা দেখে তারা স্তম্ভিত হয়ে যান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার প্রশংসা করেন এবং তাকে মুসলিম বাহিনীর সাথে যোগ দিতে বলেন। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সৈন্যদের সাথে নিয়ে বাইজেন্টাইন শিবিরে প্রবেশ করেন এবং তার ভাইকে খুঁজতে শুরু করেন। তিনি অসংখ্য শত্রুকে হত্যা করেন এবং শেষ পর্যন্ত তার ভাই দিদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে বের করেন এবং সফলভাবে তাকে শত্রুদের কবল থেকে মুক্ত করেন। দিদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করার পর তিনি যুদ্ধের বাকি সময়টা অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ চালিয়ে যান।
খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই একক বীরত্ব এবং অদম্য সাহস ইয়ারমুকের যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সাহায্য করে। তার এই দৃষ্টান্ত মুসলিম সৈন্যদের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করে। তাদের মনোবল বহুগুণে বৃদ্ধি পায়। এই যুদ্ধে মুসলিমরা চূড়ান্ত বিজয় অর্জন করে এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের শক্তি মারাত্মকভাবে হ্রাস পায়। ইয়ারমুকের যুদ্ধ ছাড়াও খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও অনেক যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি শুধু যুদ্ধক্ষেত্রেই বীরত্ব দেখাননি, যুদ্ধাহত সৈনিকদের সেবা শুশ্রূষাতেও তার ভূমিকা ছিল অপরিসীম। এমনকি একবার যখন মুসলিম নারীদের একটি দল শত্রুদের হাতে বন্দী হয়, তখন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নেতৃত্ব দিয়ে নিজেদেরকে মুক্তির জন্য পরিকল্পনা করেন এবং তিনি সফল হন। তিনি নারীদের হাতে তাঁবুর খুঁটি তুলে দিয়ে বলেন, আমরা কি মৃত্যুর চেয়ে এই দাসত্ব মেনে নেব? তার এই কথায় উৎসাহিত হয়ে নারীরাও প্রতিরোধ গড়ে তোলে এবং মুক্তি লাভ করে। এই ঘটনা থেকে বোঝা যায় তার নেতৃত্ব গুণ কতটা প্রবল ছিল। হযরত খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন সাহসী যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন গুণবতী নারী। তার চরিত্রে ছিল আল্লাহ ভীতি, ধৈর্য এবং প্রজ্ঞা। তিনি ছিলেন একজন বিচক্ষণ পরামর্শদাতা এবং একজন নিবেদিত প্রাণ মুসলিম। তিনি জানতেন কখন যুদ্ধ করতে হবে এবং কখন শান্ত থাকতে হবে। তার জীবন ইসলামের আদর্শের প্রতি অবিচল আনুগত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য অনুপ্রেরণার উৎস। খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমরা ইসলামের নারীর মর্যাদার বিষয়টি স্পষ্টভাবে উপলব্ধি করতে পারি। ইসলাম নারীদেরকে শুধু ঘরের চার দেয়ালের মধ্যে আবদ্ধ রাখেনি, বরং তাদের যোগ্যতা এবং দক্ষতাকে কাজে লাগানোর সুযোগ দিয়েছে। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করেছেন, নারী চাইলেই পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে যে কোনো কঠিন কাজ করতে পারে। তিনি ইসলামে নারীর সক্ষমতা ও সাহসিকতার এক মূর্ত প্রতীক। হযরত খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। তার বীরত্ব গাথা যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করবে। আমরা তার জন্য দোয়া করি এবং তার দেখানো পথে চলার চেষ্টা করি। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আরও এমন ইসলামী ব্যক্তিত্বের সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।